পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চাঁদ তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি আমি যে তোমার মতো একা। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিথ্যা শহরের চারিদিকে শুধু ব্যর্থতার গল্প, অভিনয় বেশি ভালোবাসা অল্প। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, হাসিটা সবসময় মুখে ধরে রাখতে ভালোবাসি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তবতা অভিজ্ঞতা থেকে। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। একবার সাদা কাপড়ে জড়িয়ে গেলে তখন আর ভালোবাসার মানুষের অভাব হয় না। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি আমি হতাম। হেরে যাওয়ার এ যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। প্রতিটা সম্পর্ক যত্ন করে রাখতে হয়, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। যে পাশে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। সুখ থাকলে সবাই আপনার সঙ্গে থাকবে, কিন্তু দুঃখ থাকলে সবাই নিজেই দূরে চলে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।